পৃথিবীতে বাঘ আছে, সিংহ আছে, সমুদ্রের গভীরে আছে হাঙর, আর জঙ্গলে আছে বিষধর সাপ। তারা সবাই বিপজ্জনক, কিন্তু মানুষের সবচেয়ে বড় শত্রু এদের কেউই নয়। মানুষের ইতিহাসে এমন এক প্রাণী আছে যে প্রতিদিন, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের মৃত্যু ঘটায়। এটি না বিশাল, না শক্তিশালী, বরং পৃথিবীর সবচেয়ে ছোট, তবুও সবচেয়ে ভয়ঙ্কর জীবন। এরা হল মশা। মশা নিজে মানুষ হত্যা করে না, কিন্তু তার শরীরে লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে মরণঘাতী রোগগুলো। বাঘ প্রতি বছর প্রায় 50 জনকে মারে, হাঙর মাত্র 10-15 জনকে। কিন্তু মশা প্রতি বছর 10 লক্ষেরও বেশি মানুষকে হত্যা করে। এ যেন পৃথিবীর সবচেয়ে ছোট সিরিয়াল কিলার, অদৃশ্য, নীরব, তবু ভয়ঙ্কর। মাত্র একটি মশার কামড়, একটি ভাইরাস, আর শুরু হয়ে যায় মৃত্যু গণনা। কিন্তু মশা এত শক্তিশালী হল কিভাবে? আধুনিক শহর, নোংরা ড্রেন, জমে থাকা পানি, এসব মানুষের তৈরি অবস্থাতেই মশা জন্মায়, বেড়ে ওঠে, ছড়িয়ে পড়ে। যে মশা কামড়ায়, সে শুধু খাবার খোঁজে না, সে শরীরে ঢুকিয়ে দেয় এক অদৃশ্য যুদ্ধের বীজ। মানুষই যেমন মশাকে শক্তিশালী করেছে, তেমন মানুষই আজ লড়ছে এটিকে থামাতে। জিন এডিটেড মশা, বায়োলজিক্যাল কন্ট্রোল, গ্লোবাল গবেষণা, সব চেষ্টাই চলছে এই ক্ষুদ্র হত্যাকারীকে থামাতে। পৃথিবীর সবচেয়ে মানুষ হত্যাকারী প্রাণী কোনো দানব নয়, কোনো বিশাল জন্তু নয়, বরং এক ক্ষুদ্র পোকা, যে প্রতিদিন আমাদের মাঝেই উড়ে বেড়ায়। আমরা যতই পৃথিবীর বড় বিপদ খুঁজি, সবচেয়ে বড় বিপদটি থাকে আমাদের চোখের সামনেই আর আমাদের হাতের নাগালেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।